Hello guys, welcome to my new video. আজকে আমি নিউটনিয়ান মেকানিক্স অধ্যায়ের physics first paper Newtonian Newtonian মেকানিক্সের কুমিল্লা বোর্ড দু হাজার একুশ কৌণিক ভরবেগ কাকে বলে এই ক প্রশ্নটা, এই যে কুমিল্লা বোর্ড একুশ সালে যে প্রশ্নটা এসেছে ওইটার সমাধান করব। তো প্রশ্নটা আমি শুরুতে একটু পড়ে নিই। চোদ্দোশো কেজি ভরের একটি গাড়ি বিশ মিটার প্রশস্ত কোনো বাঁকা রাস্তা বাঁক নিচ্ছে। রাস্তার বাইরের প্রান্ত ভিতরের প্রান্ত অপেক্ষা zero point seven five metre উঁচু, অর্থাৎ এখানে এইচ এর মান হচ্ছে zero point five seven five metre. রাস্তার বাঁকের ব্যাসার্ধ হান্ড্রেড মিটার, অর্থাৎ আর এর মান হান্ড্রেড। যাত্রীরা চালককে আট মিটার পার সেকেন্ড বেগে গাড়ি চালাতে অনুরোধ করে, অর্থাৎ এখানে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ভি ম্যাক্স বা ভ্যালোসিটি ম্যাক্স আট মিটার পার সেকেন্ড। গ প্রশ্নটা হলো রাস্তায় গাড়ির উপর ক্রিয়াশীল বল ক্রিয়াশীল প্রতিক্রিয়া বল হিসাব করো, মানে বাঁক নেওয়ার সময় যে গাড়ির উপর রাস্তা কর্তৃক ক্রিয়াশীল প্রতিক্রিয়া বল। তো let's do the math. Okay, শুরুতে আমি প্রশ্নে দেওয়া ইনফরমেশনগুলো তুলে নিচ্ছি। এখানে আমার যে যে ইনফরমেশনগুলো লাগবে সেটা হচ্ছে এইচ এর মান আর এক্স এর মান। ইনিশিয়ালি এই দুইটা মান লাগবে। এখানে দুই প্রান্তের উচ্চতার পার্থক্য এইচ এর মান হলো zero point seven five metre. আর আর লাগবে হলো বাঁকের ব্যাসার্ধ একশো মিটার, বাঁক নিচে বিশ মিটার প্রশস্ত গাড়ি, প্রশস্ত কোনো বাঁকা রাস্তায় রাস্তার প্রস্থ এক্স বিশ মিটার। বাবারে বাবা, বিশ মিটার মোটা রাস্তা, কয় লেনের রাস্তা এটা। এখন আমার যেটা লাগবে সেটা হচ্ছে ব্যাংকিং কোণ বা থিটা। তো আমরা জানি আমরা জানি কি জানি হচ্ছে sine theta equals to H by X. এটি কোনটা থিটা আর এটা রাস্তা হলে এটা এইচ, তাহলে সাগরের লবণ আছে, এটা লম্ব, এই থিটার সাপেক্ষে এটা লম্ব, এটা অতিভুজ, সাগরের লবণ আছে লম্ব বাই অতিভুজ। এখন আমি যদি মানগুলো বসিয়ে দেই, theta equals to sine inverse H এর মান হচ্ছে point seven five divided by twenty equals to দু তুই two point one four nine two point one ফাইভই লিখে দিই ডিগ্রি। ব্যাংকিং কোণ পেয়ে গেলাম। এখন আমাদের এখানে চাইছে হচ্ছে গাড়ি রাস্তায় গাড়ির উপর ক্রিয়াশীল প্রতিক্রিয়া বল হিসেব করো। রাস্তায় গাড়ির উপর ক্রিয়াশীল প্রতিক্রিয়া বল। গাইডে যে কী অঙ্ক করছে আল্লাহ মালুম, আমি কিছু জানি না, আমি আমার মতো করে করবো। এখন আবার আমরা জানি ব্যাংকিং থাকলে তার আগে হবে কোনো রাস্তায় কোনো রাস্তায় ব্যাংকিং থাকলে, এটা ব্র্যাকেটে দিছি, কোনো রাস্তায় ব্যাংকিং থাকলে চলমান গাড়ির উপরে ক্রিয়াশীল প্রতিক্রিয়া বল, আরে আমার হাতের লেখা রে, R is equal M G cos theta. এই সূত্রটার প্রমাণ আমি এখন দেখাচ্ছি না, কারণ আমি নিজেই ভুলে গেছি, বাট জাস্ট সূত্রটা মনে আছে। দর্পণ একাডেমিতে নিউটন মেকানিক্সের ওয়ান শট আছে, এখান থেকে দেখে নিয়েন। আমি নিউটন মেকানিক্স এখান থেকে শিখতেছি আপাতত। এরপরে এম, এখানে গাড়ির ভর দেওয়া আছে চোদ্দোশো কেজি, আমি মানটা উত্তরপত্রে লিখলাম না। চোদ্দোশো KG into G nine point eight into cos five yeah two point one five. এখন যদি ডিরেক্ট ক্যালকুলেটারে বসাই দেই, cos N S into nine point eight into চোদ্দোশো, তেরো হাজার সাতশো দশ point three four nine seven. ইউনিটটা হলো নিউটন, প্রতিক্রিয়া বল তো নিউটন। তেরো হাজার সাতশো উনতিরিশ, তেরো হাজার সাতশো দশ, এটুক মিসম্যাচ হইতেই পারে, এটা ডাজেন্ট ম্যাটার, বাট তেরো হাজার সাতশো এটুক ঠিক আছে।
I guess everything okay. এখন আসি আমরা ঘ প্রশ্নতে। এটা তো ডান, তাহলে এটা দাগ দিয়ে দিই। এটা এখন আসি আমরা ঘ প্রশ্নতে, যে গাড়ির চালক যাত্রীদের অনুরোধ রক্ষা করতে পারবেন কিনা যাচাই করো। যাত্রীদের অনুরোধ ছিল যে গাড়ি, গাড়িটা যেন আট মিটার পার সেকেন্ড বেগে চালায়, মানে এখানে আমাদেরকে বাইর করতে হবে নিরাপদ সর্বোচ্চ বেগ, সর্বোচ্চ নিরাপদ বেগ উক্ত বাঁকে আমাদের এটা বের করতে হবে। So let's do it. এই জন্য আমি শুরুতে যত ইনফরমেশন আছে দরকারি সবগুলো লিখে নিই। সূত্রটা হচ্ছে tan theta equal V square by R G, নাকি নাকি M V square by R, V square by R G, M V square R by R, ওটা হচ্ছে সেন্ট্রিপিটাল ফোর্স, আর ইয়া টেন থিটা যেটা ওটা হচ্ছে V square by R G, R F C হচ্ছে, ধরুন একটু দেখে নিই। তো সূত্রটা হচ্ছে tan theta is equal V square by R G, R centripetal force যেটা সেটা হচ্ছে M V V by R square নাকি M V square by R, M V square by R. এই দুটো সূত্রের মধ্যে আমাদের এখন এটা লাগবে। এর মধ্যে আমাদের বাইর করতে হবে এই ভি, ভি ম্যাক্স বা নিরাপদ সর্বোচ্চ বেগ। ফ্ল্যাশটা জ্বালায়নি। তো এর মধ্যে আমাদের লাগবে থিটা, যেটা আমরা গতে বাইর করছি। গ থেকে পাই থিটা সমান two point one five degree Fahrenheit থুকু। এরপরে লাগবে আর, মানে বাঁকের ব্যাসার্ধ, সেটা হচ্ছে একশো মিটার, বাঁকের ব্যাসার্ধ হচ্ছে একশো মিটার। এরপরে লাগবে জি অভিকর্ষ ত্বরণ, which is nine point eight meter per second square বা M S inverse two. So এখন আমি এই সমীকরণের মানগুলো বসিয়ে দেই এই সূত্রে বা সমীকরণে, is equal V square by R একশো ইন্টু নাইন পয়েন্ট এইট। এখান থেকে আমরা এক সমীকরণ একান্ন থেকে ভি এর মানটা বের করে নিব। Solver tan two point one five equals to x square over hundred into nine point eight, এটার উত্তর ছয় দিই। ভি সমান সমান six point zero six five five eight seven nine seven eight meter per second V max.
এখন এখান থেকে আমরা ডিসিশন নিতে পারি যে ড্রাইভার যাত্রীদের অনুরোধ রাখতে পারবেন না, কারণ যাত্রীদের অনুরোধ ছিল গাড়িটি আট মিটার পার সেকেন্ড বেগে চালানোর, কিন্তু সর্বোচ্চ নিরাপদ বেগই হচ্ছে ছয়। সো যাত্রীদের অনুরোধ রাখতে গেলে নিজে তো মরবে, যাত্রীদেরকেও মারবে, সুতরাং যাত্রীদের অনুরোধ রাখতে পারবে না। ওকে, ব্লা ব্লা ব্লা। ধন্যবাদ নয় মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড আমার সাথে থাকার জন্য।